পুস্তক হস্তে ভগবতী ভারতী দেবী নমস্তে।
তিনজনা দেবে হাতে করে। লেখাতে হবে না, 5 বছর আগেই দিয়ে দেয় এখন, আগে 7 বছরে ভর্তি ছিল, 5 বছরে এখন সবাই আগেই যায় বাড়িতে।
হে মা সরস্বতী, বলো হে মা সরস্বতী আমায় বিদ্যা দাও, আমায়।
লেখাতে পারছি না।
হে মা সরস্বতী, বলো সরস্বতী
আমি আমি আবার তখন গিয়েছি আমার ছেলে
বিশালাক্ষী সরস্বতী মহাভাগে বিদ্যে কোমল লোচনে বিদ্যা বুদ্ধি সুজ্ঞান সুমতি কর মা।
ওর তো দেওয়া হয়নি এখন, যাইনি। এখন ধরলে হবে।
এদিকে।
ওরে
প্রথমবার এবার অঞ্জলি দিতে হবে।
মিষ্টুমা কি করছে? খেলা করছে? তোমার জন্য আমি একটা খাবার এনেছি মিষ্টুমা।
ওই দাও দাও,
এই দেখো বল চকলেট এনেছি, খাও। ইমা তুই খোলাটা খাচ্ছিস কেন? চকলেটটা খাসনি? এ বাবা,
আগে বলবা তো।
তুই জানিস না লজেন্সের খোলা খায়? প্যাকেটটা খায় মা। এবার চকলেটটা খেয়ে দেখ, বল চকলেট।
খুব ভালো।
তাই খুব ভালো লাগছে। টাকা আমার দেখি, হেভি লাগছে মা। মা কি খাচ্ছে? আঙুর ফল। আমাকে দাও দুটো খাই। দাও মা, দাও দাও, দুটো দাও, দুটো দুটো, বেশি না, দুটো দাও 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 মা দাও।
না, তুমি বাইরে থেকে কিনে।
বাজার থেকে কিনে খাবো? দাঁড়া, এই তো আমি খাবো। নে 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 বাবা নে। ওরে বাবা, ওরে বাবা, আমাকে মারছে। ও মামা, মিষ্টি আমাকে। কোথায় গেছিলে মা?
দাদা ভাইকে আনতে
দাদাভাইকে আনতে গেছিলে? দাদাভাই কোথায় গেছিল?
স্কুলে।
তাই তুমি গেছিলে আনতে? কো দাদাভাই? এই যে, বাহ। দাদাভাই কোন স্কুলে পড়ে জানো বাবা?
বড়
কিসে পড়ে জানো দাদাভাই?
পিপিতে।
পিপিতে। দাদাভাই ভালো না না মা?
গাছে কাঁঠাল হয়েছে,
তাই কই মা? মা তাই তো।
আমি কাঁঠাল খাবো।
তুমি কাঁঠাল খাবা? আচ্ছা কাঁঠাল পাকুক, এখন ইঁচড়, বুঝেছো বাবা? মা এ তার কদিন পরেই পাকবে।
কখন পাকবে?
দেখেছো মা?
এখানে
দেখেছো? তাই না মা? চলো বাবা, আসো আসো আসো, চলো বাড়ি চলো।
অনেক পাখি।
স্কুলে ভাত খেয়েছিস? এক গাদা ভাত দিয়েছে। কি রান্না করেছিস স্কুলে?
ভালো না, ভালো না।
হ্যাঁ বলবি না? এ বাবা পারেই না। কি দিয়ে ভাত? হ্যাঁ ভাত ডাল আর আর কি দিয়েছে বাবা?
আলু, আলু, তারপর আলু,
হুম, আলু ভাজা, আলুর তরকারি,
আলু তরকারি না, আলু তারপরে ডিম ভাজা।
তাহলে ও আলু দিয়ে ডিম দিয়ে ভাজা ভাজা করেছে তাই তো? খেয়েছো তো বাবা পেট ভরে? ও ভালো তো। এবার বুনু খাবে তাই তো?
আমি দিয়েছে
অনেক ভাত দিয়েছে তোমাকে।
বল চকলেট
বল চকলেট খাবে মা, মনে আছে? আচ্ছা চলো দেবো, চলো।
দুটো আছে। আমি তোমার জন্য মাছ নিয়ে এসেছি,
হ্যাঁ শোনা মা, মাছ নিয়ে এসেছো? কি মাছ?
চিংড়ি মাছ।
চিংড়ি মাছ। কোথা থেকে ধরলে মা? পুকুর থেকে? কোন পুকুর থেকে? দেখি দেখি দেখি। মা এই পুকুর থেকে ধরেছো মা? তোর তো খুব সাহস।
হ্যাঁ।
এ বাবা দেখি, ওই মিষ্টু মা, এ বাবা তোর ভয় করছে না? কামড়াবে না? আজকে কি রান্না করব?
হুম,
হ্যাঁ লাউ চিংড়ি রান্না করব।
লাউ চিংড়ি।
আজকে আমার সোনা মা মাছ ধরেছে, আমি রান্না। ও তাই তো, অনেক মাছ এনেছে আমার মা পুকুর থেকে ধরে, আমি রান্না করব। ওরে বাবা তোর ভয় করছে না মা? আয় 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 আয়, তাড়াতাড়ি আয়, তাড়াতাড়ি তাড়াতাড়ি রান্না করবো, তাড়াতাড়ি আয় আয় আয়, সুমন আয়, মিষ্টু আয়, মিষ্টু আয়। বাবা কত মাছ।
<laughs>